Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
গুনাই যে গেছে সে স্কুলে, এখনো তো ফিরে আসতেছে না।
দাদা, আমি তো এসেছি দাদা।
ও, তুমি আইছো?
মুখটা মলিন কেন?
তোমার মুখটা মলিন কেন?
দাদা, আমি তো ওই স্কুলে আর লেখাপড়া করবো না দাদা।
কেন?
দাদা আর যাব না ওই স্কুলে লেখতে, দাদা আর যাব না ওই স্কুলে লেখতে।
কি হয়েছে?
ওই স্কুলে লেখতে গেলে দাদা গো, দাদা সম্মান থাকে না রে, দাদা আর যাব না ওই স্কুলে লেখতে।
কার এত বড় সাহস, তোর কি হয়েছে কে?
রতনপুরের তুতামিয়া দাদা গো, দাদা গালি দিচ্ছে মোরে, দাদা আর যাব না ওই স্কুলে পড়তে। পড়াইবার ইচ্ছা থাকলে দাদা গো, দাদা মাস্টার আনেন বাড়ি, দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
কার এত বড় সাহস আমার বোন গুনুকে এই সব কথা বলে? আমি তাকে দেখে নিব।
পিতা যদি বেঁচে থাকতো দাদা গো, দাদা মাস্টার আনতো বাড়ি, দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
ঠিক আছে বোন, আমি তোকে আর স্কুলে পাঠাবো না, আমি তোকে মাস্টার বাড়িতে এনে দিব।
ঠিক আছে দাদা, তাই হবে। চলো এখন আমরা বাড়িতে যাই।
তাও কাঁদিস নে বোন, চল বাড়িতে যাই।